মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, জনগণের মালিকানা যতদিনে জনগণের হাতে ফিরিয়ে না দিতে পারবো, আমরা ছাত্রদল, আমরা যুবদল, এই দেশের জনগণ, আমরা রাজপথে থাকবো না, আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এনসিপিরা তো আন্দোলন সংগ্রামে ছিল না ভাই, সতেরো বছর পর্যন্ত আমাদের ছাত্রদল জীবন দিয়েছে। আমাদের ছাত্র দলের জনের বুকে আঠারোটা গুলি করেছে দুই হাজার ষোলো সালে। তারপরে আমরা তো পিছপা হয় নাই, তখন তারা কোথায় ছিল? জুলাই আগস্টের আন্দোলনে যদি এক হাজার লোক যদি হত্যা হয়, তার ভিতরে আমাদের ছাত্র দলের দুইশো নেতাকর্মী হত্যা হয়েছে আমাদের শুধু ছাত্র দলের। এই এনসিপি এরা তো ভাই আওয়ামী লীগের লুঙ্গির তলে ছিল, এরা তো কোনো আমাদের এই এই দেশের এরা জনগণের দৃষ্টি আকর্ষণ করেন।
আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের পার্টির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান
এরা চায় কিভাবে হাসিনাকে আবার আনতে পারে, এই জন্য নির্বাচন বিলম্বিত করার জন্য তারা একবার বলছে সংস্কার, আবার কয় স্থানীয় নির্বাচন, আবার কয় পিআর, এই সব কিছু হয়েছে যাইয়া নির্বাচনকে বিলম্বিত করিয়া হাসিনারে দেখে কেমনে আনতে পারে, কিন্তু সেই সুযোগ তারা আবার আর পাবে না।
আছেন, আমাদের উপস্থিত সম্মানিত নেতৃত্ব ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। একটু থামেন।
আজকে ছাত্র সমাজের এই বিশাল জনসমুদ্র থেকে আশায় বুক বেঁধেছি যে এই বাংলাদেশকে আর কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করে আমাদের পদানত করতে পারবে না।
আজ
আমরা জনগণ, আমরা রাজপথে নেমে গেছি।
আগস্ট মাসের তিন তারিখ
উনি হাসিনা জনগণের ভোটাধিকারকে অবমূল্যায়ন করেছে, যার বিনিময়ে এই দেশের জনগণ রাজপথে নেমে খুনি হাসিনার পতন নিশ্চিত করেছে।
তারেক রহমান সেদিনও কিন্তু আন্দোলনের কর্মসূচি সংসদে হয়ে
আজকে ডক্টর ইউনূস সাহেব একটি বছর হয়ে গেল, আপনি কি করছেন?
পরবর্তী তার
আপনি ওইখানে বসে বসে কি আপনি আঙ্গুল টিপছেন? একটি বছর হয়ে গেছে, সেই বাংলাদেশ, সেই বাংলাদেশ, কোথাও কোনো উন্নয়ন নাই।
সেই আন্দোলনের মধ্য দিয়ে আপনারা দেখেছেন এই কথাটি করে বলেছেন জনাব তারেক রহমান।
আজকে আইন শৃঙ্খলার অবনতি, আজকে কোনো কাজকর্ম হচ্ছে না, আজকে একটি নিরপেক্ষ নির্বাচন হচ্ছে না। আপনি আজকে ছাত্র দলের সমাবেশে কত মানুষ হয়েছে এইটা বলা যাবে না, আমার মনে হয় কমপক্ষে পাঁচ থেকে দশ লক্ষ লোক এই জায়গায় উপস্থিত হয়েছে।
তিনি রাজপথে হয়েছে।
আমি এলাকাতে ওদিকে কাকরাইল মোড়, মাস্টার সব এলাকা, সব লোক
তিনি তিনি বলেছিলেন, দিল্লি নয়, পিন্নি নয়, অন্য কোন দেশ নয়, সবার আগে
বাংলাদেশের সব বিভিন্ন এলাকা থেকে, গ্রাম থেকে ছাত্র দলের কর্মীরা এই ছাত্র সমাবেশে, সাবেকের ছাত্র সমাবেশে উপস্থিত হয়েছে।
সবার আগে কে বলছিল? তারেক রহমান। তার মানে দেশ বিশ্বন্ত সবার আগে বাংলাদেশ।
ছাত্রদল, আমি সাবেক ছাত্র নেতা, আমি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস কেন্দ্রীয় কমিটির নেতা।
এই বাংলাদেশকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তারেক রহমান আজকে আমরা চাই যত সম্ভব তারেক রহমান বাংলাদেশে আসেন, দুই হাত তুলে দেখার
আজকে এটা দেখতে আসছি মনের আনন্দে। সতেরো বছর পর্যন্ত আমরা রাজপথে থেকে হাসিনার চোখে চোখ রেখে আমরা বিএনপি, আমরা কথা বলেছি।
দুই হাত তুলে দেখান। এমন
হাসিনার লুঙ্গির তলে ছিল এই জামাত, এই এনসিপি, এরা হাসিনার লুঙ্গির তলে ছিল। যখন আমরা ধরে আন্দোলন সংগ্রাম করে, যখন আমরা জনগণকে জনগণের সমর্থন অর্জন করেছি, তখন আমরা অনেক সমাবেশ করেছি, কিন্তু আজকের সমাবেশ অনেক বিশাল সমাবেশ হয়েছে।
ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।
এর আগে আমরা ঢাকাতে হাসিনা বন্ধ আন্দোলনে আমরা তারুণ্য সমাবেশ করেছি, তারুণ্যের ছাত্র সমাবেশ করেছি, সেই সব সমাবেশের ভিডিও চিত্র এখনো আছে, দেখেন সেখানেও অগণিত লোক সংখ্যা হয়েছে। এনসিপি এরা তো কোনো দল না, এটা তো জনগণের উপর ভরসা নাই, জনগণের কোনো আস্থা নাই।
সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান বক্তব্য রাখার জন্য আপনাদের অনুরোধ করছি।
ইউনূস সরকার আর হাসিনা সরকার এই এরা একটা কিংস পার্টি বানাইয়া এই এনসিপি রাখছে।